নোয়াখালী কবিরহাট উপজেলার সবচাইতে গুরুত্বপূর্ণ বাজার এই কবিরহাট বাজার। এখানে এই মুহূর্তে যে যানজটের চিত্রটি রয়েছে এটি কল্পনাবিহীন। এতে মানুষের চরম দুর্ভোগ পোড়াতে হচ্ছে, কিন্তু এ যেন দেখার কেউ নেই। এটা কেন, কি কারণে, সাধারণ মানুষই বা কি বলছে, ব্যবসায়ীরা কি বলছে, আমরা সেটি আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। তবে একটু জানিয়ে রাখি, এত বড় বাজার, এই বাজারে কিন্তু কখনো আমরা ট্রাফিক পুলিশ দেখিনি, যেটির আইন শৃঙ্খলা সবচেয়ে যারা এই সড়কে দেওয়ার কথা তাদের কোনো দেখা তো দূরে থাক, অস্তিত্বই মিলেনি কবিরহাট কোম্পানিগঞ্জে। আমরা এখন আপনাদের সামনে যে বিষয়টি তুলে ধরতে চাই সেটি হচ্ছে, প্রথমে দেখাবো যানজটের চিত্র। তবে এখানকার স্থানীয়রা যেটি বলছেন যে যদি সরকারের রোডস অ্যান্ড হাইওয়ে এই রাস্তা চওড়া করতে হয়, যদি কারো ব্যক্তি মালিকানা জায়গা থাকে সেটিকে তারা অধিগ্রহণ করে রাস্তা বড় করবে। এবং এখন যে পরিস্থিতিতে টালমাটাল অবস্থা, এতে আমরা যেমনটি জানি যে মামলাও রয়েছে, এই জন্য ঠিকাদারের পক্ষ থেকে দীর্ঘদিন কাজ চলার কারণেও আরো বেশি দুর্ভোগের মাত্রা যোগ করেছে। আমরা একটু শুনতে চাই এখানকার ভুক্তভোগীদের কথা। আপনাদেরকে যদি একটু সর্বপ্রথমে আমরা এই চিত্রটি দেখানোর চেষ্টা করি, এখানকার স্থানীয়দের সাথে কথা বলতে চাই। আমরা এখানে একজনকে পেয়েছি, অবশ্য তিনি সম্ভবত একজন রাজনৈতিকবিদ। আচ্ছা, এই যে রাস্তাটা যে এই যে এই যে রাস্তাটা যে চওড়া করা হচ্ছে না, একদিকে ঠিকাদার ধীরগতিতে কাজ করছে, এই যে মানুষের জনদুর্ভোগ, কেউ কেউ বলছে যে এখানে একটা বাইপাস সড়ক খুবই প্রয়োজন, আসলে আপনি কি মনে করেন?
বাইপাস সড়ক অবশ্যই প্রয়োজন, যেহেতু এটা একটা পৌরসভা, একটা উপজেলা সদর, এখানে সরকারি অফিস আদালত আছে, সাতটা ইউনিয়নের মানুষজন এখানে অফিসের কাজকর্ম নিত্য নৈমিত্তিক কাজের জন্য আসে। অবশ্যই এখানে বাজারের বাইরে একটা বাইপাসের অবশ্যই দরকার। আমি আশা রাখবো বর্তমান নোয়াখালী জেলা প্রশাসনের কাছে কবিরহাটের যানজট নিরসনের জন্য হয় বাজারের উপর দিয়ে জায়গা অ্যাকোয়ার করে ঘরের মালিকদেরকে ন্যায্য মূল্য দিয়ে জায়গা নিয়ে রাস্তা চড়া করুক, না অতর্কি বিলম্বে বাজারের যে কোনো পাশ দিয়ে একটা বাইপাস সড়ক করলে অঞ্চলের মানুষের নিত্যদিনের যানজটের যে ভোগান্তি এটা অবসান হবে।
ধন্যবাদ। আমরা আরেকটু শুনতে চাই যে এখানকার যারা রাস্তায় চলাচল করেন, আচ্ছা এই যে একদিকে এই যে রাস্তাটা খুব চিকন, গাড়ি ঘোড়া যেতে যানজটের সৃষ্টি হয়, কেউ কেউ বলছে এখানে একটা গুরুত্বপূর্ণ বাইপাস সড়ক প্রয়োজন, আর যদি সেটি না হয় তাহলে এখানে যারা ঘরের ব্যক্তি মালিকানা জায়গা রয়েছে সেগুলো সরকার অধিগ্রহণ করে বাইপাস সড়ক নির্মাণ করুক। এই বিষয়গুলো আপনি কিভাবে দেখছেন?
জনগণের স্বার্থে যেটা সুবিধা সেটাই বর্তমান যারা আছে তারা নিরপেক্ষভাবে সঠিক বিবেচনা করে যোগাযোগ ব্যবস্থা উন্নতি করাই আমাদের প্রধান লক্ষ্য। আমি জনসাধারণ পক্ষ থেকে আমার বক্তব্য এটি।
এটা কি মনে করেন যে অধিগ্রহণ করে রাস্তা চওড়া করা উচিত কিনা?
এখন অবশ্যই অবশ্যই যোগাযোগ এখন কমিউনিকেশন পাওয়ার ডেভেলপমেন্ট একটা জাতির অর্থনৈতিক পূর্ব শর্ত হচ্ছে এটা। এই দুইটা না হইলে অর্থনীতি মোটেও সম্ভব নয়।
আমরা একটু এই রাস্তাতে চিকন, যাইতে যাইতে যানজট বাঁধে, কতটুকু কষ্ট হয়, ভোগান্তি হয়?
অনেক ভোগান্তি হয় ভাই, যানজট ভাই অনেক দিন পর্যন্ত, দীর্ঘদিন পর্যন্ত এই রাস্তা পড়ে রয়েছে ভাই, কোনো কাজ করে না। গাড়ি স্কেল ভাঙি যার আমার যাত্রীদের অসুবিধা, আমাদের অসুবিধা, খুব ভোগান্তি করি ভাই।
যেমনটি শুনছিলেন চালকদের কথাও, আমরা একটু শুনতে চাই, এই যে রাস্তাটা চিকন, কেউ কেউ বলছে বাইপাস সড়ক প্রয়োজন, আবার কেউ কেউ বলছে ঘরের মালিকানা জায়গাটা অধিগ্রহণ করার জন্য। আপনি কোন দৃষ্টিকোণ থেকে দেখেন?
আমার দৃষ্টিকোণ থেকে কবিরহাটে এখন অতীব জরুরি হয়ে পড়ছে যায় বাইপাস সড়ক, কারণ এখানে বাজারটাতে সারা বছরের যানজট। এই যে বাচ্চাটা মাদ্রাসা আছে যে বাজার ওই পাশে, বাড়ি হয়েছে এই পাশে, বাচ্চাটা দেখা গেছে যে মাদ্রাসা ছুটির পরে আসতে যেতে আধা ঘন্টার থেকে বেশি সময় শুধু বাজারের উপরে থাকতে হয়। বা কেউ রুগী বা অসুস্থ কোনো রুগী বাজার থেকে দেখা গেছে যে কেউ অ্যাম্বুলেন্সের রুগী আছে, যে কোনো মানুষ জরুরি কাজে শর্ট করে যাওয়ার কোনো রাস্তা নাই, বাজারের বাইরে কোনো বাইপাস কোনো সড়কই নাই, কেউ হাসপাতালে নিয়ে যাবে এরকম কোনো রাস্তা নাই, বা কেউ মাসজিদের দিকে নিয়ে যাবে এরকম কোনো রাস্তা নাই, বা কোথাও কোনো দুর্ঘটনা ঘটছে একটা ফায়ার সার্ভিসের লোক যাবে, এই অবস্থায় দেখা গেছে যে আধা ঘন্টা বাজারে দাঁড়ায় থাকতে হবে। তাহলে আর যে সরকার যে ভূমি অধিগ্রহণের কথা আমরা এতদিন শুনে আসছি, কিন্তু দেখা গেছে যে এগুলা কাগজপত্রে দেখা গেছে যে সরকার ভূমি অধিগ্রহণ না করে রাস্তার বাজেটটা করছে। এই কারণে ঘরের মালিকরা মামলা করছে, তাদের পক্ষে মামলা রায় দিছে। ওই অনুযায়ী ঠিকাদার প্রতিষ্ঠান এখানে দোষ দিয়ে কোনো লাভ নেই, যেহেতু ঠিকাদারি প্রতিষ্ঠান আইনের বাইরে যেতে পারবে না।
ঠিকাদারি প্রতিষ্ঠানে তো কাজ দীর্ঘগতিতে চলছে, যেমন জামতলার এই কলিমদ্দির পোল থেকে প্রায় ইয়ে পর্যন্ত, সেখানেও তো আমরা একটা অসঙ্গতি দেখছি। আসলে সব মিলিয়ে
সেটা অবশ্যই ঠিকাদারি প্রতিষ্ঠান অন্যান্য জায়গায় যে কাজের একটা ধারাবাহিকতা আছে, এই ধারাবাহিকতা রক্ষা করতেছে না। বাজারটাও হয়তো এতদিন একটা জটিলতা ছিল, এখন হয়তো আগে সাবেকে এখন রাস্তা করতেছে করতেছে যেন সাবেকে যে এখানে ঠিকাদারি প্রতিষ্ঠানে অনেক গাফিলতি আছে, তারা রাস্তাটা হয়তো রাত্রে কাজ ধরতো, দিনের বেলা এখন এই যানজটটা তাদের কারণে হচ্ছে।
যেমনটি শুনছিলেন এখানকার স্থানীয়রা যেটি বলছে এবং যারা পথচারী তারা কিন্তু বিভিন্ন ধরনের মন্তব্য করছে যে এখানে অতি দ্রুত একটি বাইপাস সড়ক প্রয়োজন। আমরা যদি এখানে যানজটের চিত্রটি আপনাদের সামনে তুলে ধরতে চাই এবং এইখানকার যারা ব্যবসায়ী রয়েছেন, যারা ব্যক্তি মালিকানা জায়গা রয়েছেন, তাদের একটাই দাবি যে যদি এই ধরনের রাস্তার কাজে আমাদের জায়গা ব্যবহার করতে হয় তাহলে সরকারের পক্ষ থেকে অধিগ্রহণ করে তারা দ্রুত সময়ের মধ্যে এই সমস্যাটা সমাধান করে দেওয়ার দাবি এই এলাকার সর্বস্তরের মানুষের। তারপরেও আমরা কয়েকজনের সাথে কথা বলবো। দর্শক, এই মুহূর্তে Ganamadhyam twenty four Facebook page এবং ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছেন অবশ্যই পেজটি ফলো করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকবে। একই জায়গায় ঠিকাদারের কাজ চলমান রয়েছে। আজ বিগত কয়েক মাস থেকে এই উপজেলার মানুষের যেখানে সুফল ভোগ করার কথা সেখানে মানুষের দুর্দশা চরম দুর্ভোগ দুর্দশা চরম তুঙ্গে উঠেছে। আপনারা এখন যেটি দেখছেন যে রাস্তার পাশে এই ছোট একটি রাস্তা, এখানে কিন্তু রাস্তার দুই পাশে সিএনজি এবং অটোরিকশার স্ট্যান্ডও বানিয়ে বসেছে, কারণ তারা এই গাড়িগুলো পার্কিং এর জন্যই মূলত এখানে আরো বেশি যানজটের সৃষ্টি হয়। আমরা যদি একটু ব্যবসায়ীদের সাথে কথা বলতে চাই। আচ্ছা কাকা, এই যে রাস্তা দিয়ে যে যানজট বাঁধে, কেউ কেউ বলতেছে বাইপাস সড়ক প্রয়োজন, আপনি কি মনে করেন একটু বলেন তো?
বাইপাস রোডের প্রয়োজন
জি, কেন প্রয়োজন সেটা একটু বলতেন।
যানজটের কারণে।
আপনারা কি মনে করছেন একটু যদি বলতেন।
আধা ঘন্টা এক ঘন্টা লাগে বাজারে এই মাথার থেকে এই মাথা হয়ে যায়, যার কারণে মনে করো বাইপাসের মনে করেন দরকার আছে।
এগুলো এগুলোর জন্য কাকে দুষছেন আপনারা?
দোষী এখন তো কেউ এখন
দোষ হলো ঠিকাদার
আচ্ছা
না।
এবং কন্ট্রাক্টর, এই দুইজন।
আচ্ছা আচ্ছা,
আর বাকি উপরস্থ যারা আছে তাদের থেকে আপনার কিছু কথাবার্তা আপনাদের জানার দরকার আছে, বুঝার দরকার আছে। সাধারণ পাবলিকে তো আর এটুকুলো করতে ইচ্ছে না।
যেমনটি শুনছিলেন, আমরা অতি দ্রুত সময়ে যারা সংশ্লিষ্টরা রয়েছেন বা এর সাথে যুক্ত কর্তা ব্যক্তি রয়েছেন তারা দ্রুত এই বিষয়গুলো খতিয়ে দেখে সমাধান করবেন, এটাই এখন সময়ের দাবি। আপনারা যে যেখান থেকে যুক্ত হয়েছেন আপনাদের সকলকে ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য।